আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের সামনে আশামণিকে নিয়ে এসেছি আবারও। যাই হোক, এনার ইন্টারভিউ দেখেছেন আপনারা। আলহামদুলিল্লাহ ইনি আবারও অর্ডার পেয়েছে $100। অলরেডি ওনার অ্যাকাউন্টে $300 অ্যাড হয়ে আছে, প্রায় 30,000 টাকা। $350 একটা অর্ডার রানিং, যেটা আমি দেখিয়েছি আপনাদের, প্রায় 35,000 টাকা। আবার $100 অর্ডার রানিং 10,000 টাকা। টোটাল 45,000 টাকার অর্ডার ওনার রানিং, এক মাসেরও কম ব্যবধানে। তো আশা করি মানে ওনার রেগুলার যেভাবে অর্ডার আসতেছে, মাসিক ইনকাম ওনার কাছে 45-50 হাজার টাকা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আশামণি কেমন আছেন আপনি, কোথা থেকে বলছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্যার আমি কুড়িগ্রাম থেকে বলতেছি।
কুড়িগ্রামের কোথায় বাসা আপনার?
ফুলবাড়িতে স্যার।
ফুলবাড়ি। কি করেন আপনি?
স্যার আমি হচ্ছে হাউস ওয়াইফ এবং আমার একটি বাচ্চা আছে, এতটুকু।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে আপনি, আপনার তো কোনো অভিজ্ঞতা নেই, আপনি তো আগেই বলেছিলেন আগের ইন্টারভিউয়ে, আগের কোনো ধরনের অভিজ্ঞতা ছিল না।
জি স্যার।
তো এই যে অভিজ্ঞতা না থাকার পরও ইভেন আপনি এই যে সংসার সামলানোর পাশাপাশি আসলে কিভাবে এটা ম্যানেজ করতেছেন এই কাজটা?
স্যার আমি মনে করি হচ্ছে যদি এরকম কারো ইচ্ছা থাকে যে না হচ্ছে আমি কিছু করব মানে এখান থেকে, তাহলেই তার পক্ষে সম্ভব হবে। কারণ খুব বেশি যে সময় দিতে হয়, খুব বেশি স্ট্রাগল করতে হয় এমনও না। শুধু স্যার হচ্ছে fiverr এ অ্যাক্টিভ থাকতে হয় সবসময় এবং কাজটা একটু প্র্যাকটিস করলেই আমি মনে করি সে পারবে।
আচ্ছা, আচ্ছা, অনেকেই একটা জিনিস প্রশ্ন করে আমাকে যে আসলে স্যার দৈনিক কত ঘন্টা সময় দিতে হয়, আর এখানে কি আসলে দৈনিক সময় দেওয়ার ব্যাপার, নাকি আপনি একটা অর্ডার পাইলেন 10 দিন 15 দিন সময়, আপনি যে কোনো সময় করে দেন?
জি স্যার, হচ্ছে বায়াররা যখন কাজ দেয় তখন তো ওনারা হচ্ছে নির্দিষ্ট সময় দিয়ে দেয় যে হচ্ছে ৭ দিন অথবা ১৪ দিন এরকম। তো ওই সময়ের মধ্যে আমার এখন ভালো লাগতেছে না, আমি মানে আমাকে খারাপ লাগতেছে, আমি করব না, এরকম হয়। যখন আমার ভালো লাগলো আমি তখন করতেছি। এরকম কোনো স্যার বাধা ধরা নিয়ম নাই যে আমাকে এই সময়ের মধ্যেই এটা করে দিতে হবে। এবং স্যার হচ্ছে কাজও যতটুকু দেয়, আমি মনে করি যতগুলা কাজ কমপ্লিট করছি, যতটুকু বায়াররা কাজ দেয় তার থেকে সময় বেশি দেয় এবং অনেক রিল্যাক্সে এই কাজগুলা করা যায়।
আচ্ছা, আপনার ধরেন একটা না 2 দিন আপনি 3 দিন কাজ করার কোনো সুযোগ পাইলেন না, তাতে কোনো সমস্যা হবে?
স্যার আমি মনে করি তাতেও কোনো সমস্যা হবে না। কিন্তু হচ্ছে পরে অথবা আগে একটু এই মানে এই ৩ দিনের অথবা ২ দিনের সময়টা একটু তখন অ্যাডজাস্ট করে নিতে পারলেই হয়ে যাবে।
মানে আপনার হচ্ছে ধরেন 2 দিনের কাজের চাপটা তখন একদিনে পড়ে যাবে, এইরকম আর কি, তাই তো?
জি স্যার।
মানে প্রত্যেকদিন একটু একটু করে কাজ করার থেকে মনে করেন যে একদিন একটু বেশি সময় কাজ করতে হবে।
জি স্যার।
যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যারা আমাকে এই ধরনের প্রশ্ন করেন।
হ্যাঁ স্যার, এরকম।
জি, ধন্যবাদ আপু। আর আমি আসলে আর দীর্ঘায়িত কথা করতে চাই না, আপনারা জানেন আমাকে যারা ফলো করেন অথবা বুঝতে পারেন। তো আমি আসলে আমার লাইভ প্রমাণ আর কি দেখালাম। আপু কাইন্ডলি আপনার প্রোফাইলটা একটু দেখাবেন? আমি এটাও দেখাই ওনার প্রোফাইলটা কবে ক্রিয়েট করা।
জি স্যার, অবশ্যই।
দেখেন অগাস্ট 2022, হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই এখন আপনার হচ্ছে ফেব্রুয়ারি 2023, আজকে 15ই ফেব্রুয়ারি ওনার ইন্টারভিউটা নিচ্ছি, যদিও বা আজকে পাবলিশ হবে না, আমি বেশ কিছুদিন অনেক সময় লাগে আমার পাবলিশ করতে, কারণ এর আগে অনেকগুলো জমা হয়ে থাকে, তো সময়ের অভাবে আসলে করতে পারি না। এর মধ্যেই দেখেন এই যে মাত্র আপনার হচ্ছে 5-6 মাসের ব্যবধানে দেখেন আলহামদুলিল্লাহ একজন স্টুডেন্টের মাসিক ইনকাম প্রায় 50,000 টাকার মতো। আসলে এটা কিন্তু খারাপ না আর কি। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনার প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, ফোন নাম্বারটি ভিডিওতে রয়েছে, যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। আর আশামণি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।